লা টমাটিনা স্পেনের একটি ঐতিহ্যবাহী উৎসব, যেখানে একে অপরকে টমেটো ছুঁড়ে মেরে আনন্দে মাতেন সব বয়সী মানুষ। প্রতি বছরের মতো এবারও স্পেনে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী উৎসব লা টমাটিনা। এতে অংশ নেন কয়েক হাজার মানুষ। বুধবার বুনোল শহরে হওয়া উৎসবে স্থানীয়দের সঙ্গে যোগ দেন বহু বিদেশি পর্যটকও। সকাল থেকেই জমজমাট উৎসব প্রাঙ্গণ। হাজার হাজার মানুষের ভিড়ে পাকা টমেটো ভর্তি ট্রাক নিয়ে হাজির কিছু মানুষ। একে অন্যেরদিকে আনন্দের সঙ্গে ছুড়ে মারছেন টমেটো। কেউ কেউ আবার টমেটো নিতে উঠে যাচ্ছেন ট্রাকের উপর। টকটকে লাল টমেটোর রঙে রঙিন হয়ে উঠেছে অংশগ্রহণকারীদের সাদা পোশাক।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
২৯ August লা টমাটিনার প্রথম আসর বসেছিল। পরবর্তীতে এই উৎসব এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে অংশগ্রহণকারীদের প্রচণ্ড ভিড় জমে যেত। তারপরও বিপুল সংখ্যক মানুষ প্রতি বছর এতে অংশ নেন। এবছরও হয়নি তার ব্যতিক্রম। স্পেনের ভ্যালেন্সিয়া প্রদেশ থেকে ৩৯ কিলোমিটার দূরে ছোট এই শহরটিতে এই উৎসব উপলক্ষে বিশ্বের নানা প্রান্ত থেকে জড়ো হন ২২,০০০-এরও বেশি মানুষ। উৎসবে আনা হয় ৭টি ট্রাকে করে ১২০ টন পাকা টমেটো। রাস্তায় নেমে যে যত পারেন একে অন্যেরদিকে ছুড়ে মারেন টমেটো। এ সময় পানীয় ছিটানো হয় অংশগ্রহণকারীদের উপর। উৎসব শুরুর আগে ঐতিহ্য অনুযায়ী পিচ্ছিল খুঁটি বেয়ে ইবেরিয়ান হ্যাম জেতার আয়োজন করা হয়। হাজার হাজার টমেটো ছোড়াছুড়ির ফলে আয়োজনের স্থানটি সেজে ওঠে পাকা টমেটোর টকটকে লাল রঙে। ৫০ দশকে জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর নির্দেশে এই উৎসব বন্ধ হয়ে গেলেও ৮০-র দশকে স্পেন জুড়ে ছড়িয়ে পড়ে এর জনপ্রিয়তা। স্পেনের বাসিন্দাদের পাশাপাশি বহির্বিশ্বেও জনপ্রিয়তা অর্জন করেছে বিশেষ এই উৎসবটি।